হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি প্লাজো প্যান্ট কাটিং স্টিচিংয়ের ফুল টিউটোরিয়াল। আজকের ভিডিওতে একদম সূত্রের সাহায্যে তোমাদেরকে শিখিয়ে দেবো, যাতে তোমরা একটা ভিডিও দেখেই যে কোনো সাইজের প্লাজো প্যান্ট কাটিং স্টিচিং করতে পারবে। আর একটা কথা এখানে বলে রাখছি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। হ্যাঁ, ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু এই ভিডিওর মধ্যে একদম ইনফরমেশানে ঠাসা থাকবে আজকে। তো সেই ইনফরমেশানগুলো যদি তুমি স্কিপ করো, তোমাকে এরপরে আরও অনেক ভিডিও দেখতে হবে। কিন্তু এই ভিডিওটা একবার যদি তুমি দেখো, তাহলে আশা করছি তোমাকে আর কোনো ভিডিও দেখতে হবে না। তুমি খুব সুন্দরভাবে normal palazzo pant cutting stitching করতে পারবে। এছাড়াও থাকবে ছোট ছোট টিপস, ট্রিক্স এবং প্লাজো প্যান্টের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আজকে দিয়ে দেবো। তো আজকে মূলত আমি তোমাদেরকে নর্মাল স্ট্রেট প্লাজো প্যান্ট, বা যেটাকে আমরা লুজ প্লাজো প্যান্টও বলে থাকি, কমফোর্টেবল প্লাজো প্যান্টও বলে থাকি, অর্থাৎ যেটা শেপ ওপরে নিচে প্যারালাল, অর্থাৎ ওপরে নিচে একদম সোজাসুজি বা সমান আসবে। আর আজকে যেই মেথডে আমি কেটে দেখাবো, তাতে তোমার কাপড় যদি কমও থাকে, তুমি এই মেথড অ্যাপ্লাই করে যে কোনো সাইজের প্লাজো প্যান্ট কাটিং স্টিচিং করে নিতে পারবে। এছাড়াও দেখা যায় প্যান্ট পরার পর দুই পায়ের মাঝখান দিয়ে, অর্থাৎ দুই পায়ের ভেতরের দিক থেকে প্যান্টটা ওপরের দিকে উঠে আসে। তো এই সমস্যার সমাধানও আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো আমি এখানে শুধুমাত্র দু মিটার কাপড় নিয়েছি। তোমাদেরকে আমি আরেকবার রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না। আমি অনেক পরিশ্রম করে তোমাদের জন্য অনেক খেটে এই ভিডিওটা এনেছি, যাতে তোমরা একটা ভিডিও দেখেই যে কোনো সাইজের প্লাজো প্যান্ট কাটতে পারো আর কোনো ধরনের প্রবলেম যেন তোমাদের না হয়। তো তার আগে আমি তোমাদেরকে একটুখানি কাগজে বুঝিয়ে দেবো ব্যাপারটা, তো একটু ধৈর্য ধরে দেখো, দেখবে কিছু না কিছু শিখতে পারবে আজকে। দেখো, আমি আটত্রিশ ইঞ্চি ঝুলের প্যান্ট বানাতে চলেছি। তো আমার কাছে কাপড় আছে, আমি বলেছি দু মিটার। তো মনে করো এটা হচ্ছে কাপড়ের লম্বার দিক, অর্থাৎ দু মিটার রয়েছে এরমভাবে, আর চওড়ায় রয়েছে আমার চল্লিশ ইঞ্চি মতো চওড়ায় রয়েছে, এরকম চওড়ায় রয়েছে চল্লিশ ইঞ্চি। এবার দেখো, কাপড়টাকে প্রথমে তোমরা লম্বার বরাবর এরমভাবে একবার ভাঁজ করে নেবে, একদম মাঝ বরাবর। তারপরে চওড়ার দিকে আরেকবার এরকমভাবে ভাঁজ করতে হবে। তো চওড়ার এই ভাঁজটা আমরা কিভাবে করব সেটা জেনে নাও। এই ভাঁজটা কিন্তু আমরা পুরোপুরি করব না, এই ভাঁজটা আমরা এমনভাবে করব। দেখো, আমি যেহেতু আটত্রিশ ঝুলের প্যান্ট বানাচ্ছি, তো কাপড়টাকে যখন প্রথমে আমরা লম্বার বরাবর একবার ভাঁজ করলাম, তখন কিন্তু এই লেন্থটা আমার চলে আসলো এক মিটারের। দু মিটার কাপড় মাঝ বরাবর ভাঁজ করেছি, চলে আসলো এক মিটার, মানে থার্টি নাইন ইঞ্চিস। এখন তার ভিতর থেকে আটত্রিশ ইঞ্চি আমার ঝুলে চলে গেল, আর পড়ে থাকলো কত? এক ইঞ্চি মাত্র পড়ে থাকলো। এখন এই এক ইঞ্চি থেকে ওপর দিকে যদি আমি বেল্টের জন্য এরম ভাঁজ করে দিই দুই ইঞ্চি, আর নিচেও বর্ডার ফোল্ডিং করতে যদি আরও এক দেড় ইঞ্চি ভাঁজ করে দিই, তাহলে তো আমার লম্বাটা আসবে না ঠিকঠাক, তাই না? প্যান্টটা আমার শর্ট হয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে সাইড থেকে বেল্টের জন্য এবং নিচের বর্ডারের জন্য কাপড় বাঁচাতে হবে। তাই জন্য আমরা এটাকে ফুল ফোল্ড করব না। আমরা কিভাবে ফোল্ড করব দেখো, এভাবে ফোল্ড করব। তো এই চওড়াটা আমাদেরকে কত নিতে হবে জেনে নাও। যে কোনো সাইজের জন্যই এই মেথডটা অ্যাপ্লাই করবে। তোমার হিপ রাউন্ড যাই হোক না কেন, কোমরের মাপ যাই হোক না কেন, তো সেটা হচ্ছে দেখো, তোমার হিপ রাউন্ড যা আছে, অর্থাৎ পাছার যেই রাউন্ডটা রয়েছে সেটাই কিন্তু এখানে আমরা মেজার করব। এখানে খবরদার কোমরের মাপের কোনো দরকার নেই, ঠিক আছে? পাছার মেজারমেন্টটা নেবে। তো সেটার রাউন্ড যেটা আছে সেটাকে চার দিয়ে ভাগ করতে হবে। ধরো আমার এখানে রয়েছে ছত্রিশ, সেটাকে চার দিয়ে ভাগ করলে হবে কত? নয় ইঞ্চি। তার সঙ্গে আমরা আরও পাঁচ থেকে সাত ইঞ্চি প্লাস করে এই ভাঁজটা করব। ধরো নয় ইঞ্চির সঙ্গে পাঁচ ইঞ্চি প্লাস করলে আসছে চোদ্দো ইঞ্চি। তো এই ভাঁজটা আমি চোদ্দো ইঞ্চি করব। দেখো এই যে পার্টটা রয়েছে এই পার্টটা আমাদের চোদ্দো ইঞ্চি নিয়ে ভাঁজটা করতে হবে, ঠিক আছে? তো এরকমভাবে চোদ্দো ইঞ্চি মেপে নেবে প্রথমে, তারপর যেটুকুনি আসবে সেটুকুনি ধরে এরকমভাবে ভাঁজ করে নেবে। এটা হচ্ছে ছত্রিশ সাইজের জন্য। এখন ধরো কারোর হিপ সাইজ রয়েছে চল্লিশ ইঞ্চি, তো সেক্ষেত্রে চল্লিশকে প্রথমে চার দিয়ে ভাগ করতে হবে, আসছে দশ ইঞ্চি। তার সঙ্গে পাঁচ থেকে সাত ইঞ্চি লুজিং অ্যাড করবে। তো চল্লিশের ওপরের সাইজগুলোতে একটু বেশি লুজিং অ্যাড করবে, তোমরা চাইলে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চিও অ্যাড করতে পারো। তাহলে এই ভাঁজটা কততে করবে? দশের সঙ্গে ছয় বা সাত যোগ করে ষোলো বা সতেরো ইঞ্চিতে এই ভাঁজটা করবে। তাহলে আমাদের এটুকুনি কাপড়ে প্লাজো তৈরি হয়ে যাবে। আর সাইডের এক্সট্রা কাপড়টা থেকে আমরা ওপরের বেল্ট এবং কারো যদি নিচে বটম বা হচ্ছে নিচের বর্ডার ফোল্ড করার জন্য কাপড়ের দরকার হয় তাহলে সেটাও আমরা এই সাইডের কাপড়টা থেকে পেয়ে যাব। এখন যখনই তুমি দেখবে তুমি যে পরিমাণ লেন্থ রাখতে চাইছো বা ঝুল যতটা চাইছো তার থেকে যদি তোমার কাপড় শর্ট হয়ে যায় তখনই তুমি এই মেথডটা অ্যাপ্লাই করতে পারবে যে কোনো সাইজের জন্য। আর যদি তোমার যথেষ্ট কাপড় থাকে তাহলে তুমি কিন্তু পুরোপুরি এরকমভাবে ফোল্ড করতে পারো, সেক্ষেত্রে তোমার ওপরে নিচে বর্ডার মোড়ার জন্য যথেষ্ট কাপড় নিশ্চয়ই থাকবে। তো এখানে ঘেরও তখন তুমি বেশি পেয়ে যাবে নিচের। তো ঘেরের কথা যখন এসছেই আমি এখানে একটা কথা তোমাদের বলে রাখি, এটা যেহেতু আমরা স্ট্রেট প্লাজো প্যান্ট বানাচ্ছি তো একটা জিনিস দেখে রাখো, এটা এখন শুধু দেখে রাখো, এখন কিছু বুঝতে হবে না। আমি যখন কাপড়ে কাটবো তখন তোমাদেরকে এই মেজারমেন্টগুলো বুঝিয়ে দেবো। ধরো এরকম এখানে আমি কোমর হিপের মাপ বসিয়ে নিচের দিকে ক্রস লাইন টানলাম আর এরকমভাবে সামনের দিকে বাড়িয়ে দিলাম। আর এই পয়েন্ট থেকে নিচের দিকে আমরা কতটা ঘের নেব একটা স্ট্রেট প্লাজো প্যান্টের ক্ষেত্রে সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো তোমরা চাইলে নিচের দিকে এরকম ওপরে যা আছে নিচেও তাই রাখতে পারো ঘের, আবার ওপরে যা আছে নিচের ঘেরটা একটু চওড়াও বা বেশিও রাখতে পারো। কিন্তু এখানে যেহেতু স্ট্রেট প্লাজো প্যান্ট এটা, আর এর এক সাইডটা যেহেতু বন্ধ, সেই কারণে আমরা ওপরে যা হচ্ছে ঘের থাকবে নিচের দিকেও সেম ঘের রাখবো, অর্থাৎ এরকম সোজাসুজি দাগ টানবো, সাইডে আমরা বেশি বাড়াবো না। তার কারণ হচ্ছে দেখো এক সাইডটা যেহেতু বন্ধ থাকবে, এই সাইডটা আমরা এই সাইডটা যেহেতু কাটবো না সেজন্য না তোমরা এই সাইডে বেশি বাড়াবে না। প্লাজো প্যান্টে সবসময় দু সাইডে যখন বাড়াবে তখনই সেই ঘেরটা সুন্দর দেখায়। শুধুমাত্র এক সাইডে যদি বাড়াও কি হয় আমি দেখিয়ে দিচ্ছি এটা কেটে। আর দুই সাইডে বাড়ানোর মেথডটা কিন্তু আলাদা, সেই মেথডে আমি অন্য কোনো দিন তোমাদেরকে কেটে শিখিয়ে দেবো। সেটা সাধারণত স্কার্ট প্লাজো সার্কুলার প্লাজোর ক্ষেত্রে হয়ে থাকে। তো আমি এটা এখানে কেটে নিচ্ছি, তারপর তোমরা বুঝতে পারবে কেন আমরা স্ট্রেট প্লাজো প্যান্টের ক্ষেত্রে বেশি বাড়াবো না সাইডে। দেখো আমরা যখন কেটে নিয়ে সেলাই করব তখন তখন দেখো এই দুই সাইডটা, এই যে এই দুই সাইডটা কিন্তু পায়ের ভেতরের দিকে আসবে। এখন যেটা বাইরের দিকে দেখলে সেটা কিন্তু সেলাইয়ের পর ভেতরের দিকে থাকবে। তো ভেতরের দিকে যদি আমরা বাড়াই তাহলে কি লাভ হবে? এখানে বাড়িয়ে তো লাভ নেই, কারণ এই দুটো সাইড তুমি বাড়ালে ছড়ানোর জায়গা নেই, দুটো সাইড পায়ের ভিতরে মারামারি করবে শুধু, তাই না? কারণ এই সাইডটাই যখন বাড়াবো আর ভেতরের সাইডটাই যখন বাড়াবো তখন গিয়ে ঘেরটা সুন্দর করে ছড়ানোর জায়গা পাবে। অথবা শুধুমাত্র বাইরের সাইডে যদি বাড়াই আমরা, ভেতরের সাইডে না বাড়াই তবুও সুন্দর লাগবে, কিন্তু ভেতরের সাইডে বাড়িয়ে নিচের দিকে ঘের বাড়িয়ে তো কোনো লাভ নেই, কারণ সেটা তো জায়গা পাচ্ছে না, তুমি তো পা ছড়িয়ে ছড়িয়ে হাঁটতে পারবে না, তাই না? তো সেই জন্য এই মেথডে আমরা বেশি ঘের নিচের দিকে বাড়াবো না। চলো তাহলে এবার আমরা কাপড়ে ডিরেক্টলি কাট করি। তো যেরকমভাবে তোমাদেরকে কাগজে দেখিয়েছিলাম সেরকমভাবে এখানে প্রথমে লম্বা বরাবর একবার ভাঁজ করে রেখেছি। এবার আমি চওড়া বরাবর আরেকবার চোদ্দো ইঞ্চিতে ভাঁজ করব, যেহেতু ছত্রিশ সাইজের জন্য আমি বানাচ্ছি। তো দেখো ভাঁজ করে নিয়েছি। এখন এই যে ভাঁজটা রয়েছে সেই ভাঁজ বরাবর কেটে নেব, কারণ কেটে নিলে আমাদের মেজারমেন্ট নিতে সুবিধা হবে। আর এই যে সামনের যে কাপড়টা আছে সেখান থেকে আমরা বেল্ট বা নিচে যদি দরকার হয় বর্ডার ফোল্ডিংয়ের জন্য তাহলে এখান থেকে বের করে নেব, বা এই কাপড়টা তুমি অন্য যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবে। তো দেখো আমি কেটে নিয়েছি, আর সামনের কাপড়টা আমাদের এখন লাগছে না, এটা আমি সরিয়ে রাখছি। তো দেখো প্রথমে ওপর থেকে নিচের দিকে আমি ঝুলের জন্য বা রেডি লেন্থের জন্য মার্কিং করব আটত্রিশ ইঞ্চিতে। আর যেহেতু এখানে একটু কাপড় আমার বেশি আছে তো নিচে ফোল্ডিংয়ের জন্য এক ইঞ্চি রাখলেই আমার হয়ে যাবে। তো উনচল্লিশ ইঞ্চিতে আরও এক ইঞ্চি বাড়িয়ে মার্কিং করব, সেটা দিয়েই আমাদের নিচের ফোল্ডিংটা হয়ে যাবে। তো সাইড থেকে কাপড় আমার নিচের ফোল্ডিংয়ে ব্যবহার করতে হচ্ছে না। তো সামনের দিকেও আটত্রিশ আর উনচল্লিশে মার্কিং করে নেব, তাহলে এই দাগটা আমাদের একদম সোজা আসবে। তো এবার দেখো ওপরে চলে আসবো। ওপরে আমরা এখানে হিপের মার্কিংটা করব। দেখো এটা দেখতে মনে হচ্ছে আমাদের কোমরে আসবে, কিন্তু খবরদার এখানে কোমরের মার্কিং ভুলেও বসাবে না, তাহলে কিন্তু প্যান্ট তুমি পরতেই পারবে না, টাইট হয়ে যাবে। এখানে সব সময় আমাদের হিপের মার্কিংটা বসাতে হয়। তো হিপ কত? হিপ বা পাছার মার্কিং বসাতে হবে। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে আমার সাইজে এখানে রয়েছে ছত্রিশ। এবার ছত্রিশের সঙ্গে তুমি চার ইঞ্চি লুজিং অ্যাড করো, চার থেকে ছয় ইঞ্চি, এর থেকে বেশি করবে না। অ্যাড করলে কত আসবে? চল্লিশ ইঞ্চি। চল্লিশের চল্লিশকে আমরা চার দিয়ে ভাগ করব, আসছে কত? দশ ইঞ্চি। তার সঙ্গে আমি এখানে আরও এক ইঞ্চি অ্যাড করে এগারো ইঞ্চিতে মার্কিং করব। তো যে কোনো সাইজের জন্য তুমি এই ফর্মুলা ব্যবহার করবে, এটাই হচ্ছে সূত্র। এই সূত্র অনুযায়ী যে কোনো সাইজের জন্যই তুমি কাটতে পারবে। আর এখানে সাইডে কিন্তু কোনো সেলাই মার্জিন তোমাকে নিতে হবে না, কারণ অলরেডি আমরা লুজিং অ্যাড করে করে মার্কিংগুলো করেছি, তো সেই কারণে কোনো সেলাই মার্জিন আর পাশে নেবে না। এবার এই এগারো ইঞ্চির পয়েন্ট থেকে নিচের দিকে আমি এখানে আসনের জন্য বা ক্রচ লাইনের জন্য মার্কিং করব। তো এর এখানেও একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে আমাদেরকে, যেই হিপ সাইজ আছে সেটাকে আমরা তিন দিয়ে ভাগ করব, ঠিক আছে? তিন দিয়ে ভাগ করলে আসছে ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে আসছে কত? বারো ইঞ্চি, তিন বারো ছত্রিশ। এবার তার সাথে তুমি এক থেকে দেড় ইঞ্চি এখানে অ্যাড করবে। তো এখানে বারোর সাথে যদি এক ইঞ্চি অ্যাড করে নিই তাহলে আসছে তেরো ইঞ্চি।
এক থেকে দেড় ইঞ্চি অ্যাড করলেই এখানে যথেষ্ট লুজিং পেয়ে যাবে, তোমার বসতে উঠতে কোনো সমস্যা হবে না। যে কোনো হিপ সাইজের জন্য এই সূত্র অ্যাপ্লাই করে তুমি এখানে মার্কিং করবে। এবার সামনের দিকে লাইনটাকে বাড়িয়ে দিলাম। ওপরে যে এগারো ইঞ্চি নিয়েছিলাম সেই মাপটা আবার নিচের এই জায়গাটাতেও আমাদেরকে বসাতে হবে, তাহলে এই লাইনটা একদম স্ট্রেট আসবে তোমার। তো দেখো এই পয়েন্ট দুটোকে যোগ করে দিলাম। এখন এই সামনের দিকে যেই লাইনটা রয়েছে এটা ধরে আমাদেরকে এখানে আড়াই থেকে দুই থেকে আড়াই ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তোমাদের হেভি সাইজ যাদের চল্লিশের ওপরে সাইজগুলোর জন্য এখানে তুমি তিন ইঞ্চি বাড়াতে পারো। আর এখানে দেখো বাঁকা করে আর্মহোলের মতন শেপ দিয়ে দিতে হবে। আর এই শেপটা না একদম ডিপ করে দেবে না, অনেকে একদম ডিপ করে এই শেপটা দেয়। ডিপ করে শেপ দিলে যখন এখানে তুমি সেলাই করবে নিচের দিক থেকে টান পড়বে, তখনই পায়ের ভিতরের দুটো পার্ট নিচের দিক থেকে ওপরে উঠে আসবে। তো এটা এরকমভাবে একটুখানি হালকা হাতে দেবে, বেশি ডিপ করবে না। তো এই পয়েন্টটাকে এবার আমাদেরকে নিচে একদম স্ট্রেট লাইনে জয়েন করতে হবে। যেরকম আমি বলেছিলাম আমরা নিচের দিকে আর বেশি বাড়াবো না। তো এখানে যতটা আছে সে অনুযায়ী তোমরা মার্কিং করতে পারো বা তার থেকে কম নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। তো এখানে আমি যেরম ওপরে আছে সেই রকমই নিচে নিয়ে নিচ্ছি, সে কারণে একটি লেগ শেপার স্কেলের মাধ্যমে এরকম পয়েন্ট দুটোকে যোগ করে দিচ্ছি। এই শেপার স্কেল না থাকলেও তোমরা হালকা হাতে এখানে একটু বাঁকিয়ে শেপ দিয়ে নেবে, ব্যাস। তো এই মাপ অনুযায়ী আমি দেখো কেটে নিচ্ছি। দেখো ওপরের দিকে জয়েন্ট ছিল, সে জয়েন্ট পার্টটাকে আমরা কেটে আলাদা করে নিচ্ছি, তাহলে আমাদের দুটো পার্ট আলাদা হয়ে যাবে। তো এখানে দুটো পার্ট রয়েছে দেখো। তো এখানে উল্টো সাইড বা রং সাইডে আমি ক্রস মার্ক করে রাখছি যাতে সেলাইয়ের সময় প্রবলেম না হয়। এবার ওপরের বেল্টের অংশটা আমাদেরকে কাটতে হবে। তো লম্বাই এখানে যতটা রয়েছে বেল্টের লম্বাটাও ততটাই আমাদেরকে নিতে হবে। তো যে এক্সট্রা পার্ট ছিল সামনের দিকে সেখান থেকে আমি লম্বা বরাবর মার্কিং করে নিচ্ছি, এই যে। আর এর চওড়া কতটা নিতে হবে, আমাদের এলাস্টিক যতটা রয়েছে তার থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে। অর্থাৎ কেউ যদি দুই ইঞ্চি চওড়ার এলাস্টিক ব্যবহার করে তাহলে সে নেবে তিন ইঞ্চি নেবে। তো আমি যেহেতু এক ইঞ্চি চওড়ার এলাস্টিক ইউজ করছি সে কারণে এখানে আমি নিচ্ছি দুই ইঞ্চি। তো দুই ইঞ্চিতে মার্কিং করছি দুই সাইড থেকে। তো এই মাপ অনুযায়ী কেটে নেব। এখানে আমাদের দুটো বেল্টের পার্ট রয়েছে, দেখো দুটো পট্টির বেল্টের জন্য আমরা কেটে নিয়েছি এখানে। এবার আমাদেরকে সেলাই করতে হবে। তার জন্য দেখো এখানে যে নিচের বড় দুটো পার্ট আছে তার সোজা সাইডের ওপরে বেল্টের কাপড়ের যে পট্টিটা রয়েছে তার সোজা সাইডটা রেখে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এখানে আমাদেরকে সেলাই করতে হবে। তো দুটো পার্টেই সেমভাবে আমি সেলাই করে নিচ্ছি। চলো মেশিনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো সোজা সাইড, সোজা সাইডের উপরে রেখে আমি হাফ ইঞ্চি মতো মার্জিন নিয়ে সেলাই করছি। তারপরে বেল্টের কাপড়টাকে সামনের দিকে ছড়িয়ে নিয়ে উপর দিয়ে আরেকটা টপ স্টিচ বা হচ্ছে চাপ সেলাই বসাতে হবে, যার ফলে এটা খুব সুন্দর ফিনিশিং চলে আসবে।
তো দুটো পার্টই আমি সেমভাবে সেলাই করে নিয়েছি। এখন একটা সোজা সাইডের ওপর আরেকটা সোজা সাইডটা রেখে আমাদেরকে সাইডের যেই আসনের পার্টটা রয়েছে সেখানেও আধা ইঞ্চি মতো মার্জিন নিয়ে দেখো উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করব। এটা সেলাই করার সময় বেশি টানাটানি করবে না, তাহলে স্মুথ হবে। তো দেখো এখানে নয়তো কিন্তু কুঁচকে থাকবে। তো দেখো এবার সেলাই করে নেওয়ার পর আমরা এরমভাবে ধরবো, ধরে মেলে নেবো। এখানে দেখো দুটো যেই আসনের লাইন ছিল সেই দুটো এরকম মুখোমুখি চলে আসবে। তো এরকমভাবেই আমাদেরকে আবার ভাঁজ করে নিতে হবে, তাহলেই আমাদের দুটো পা দুই সাইডে চলে আসবে। তো দেখো দুটো পা আমাদের দুই সাইডে ছড়িয়ে নিয়েছি। এবার উপরের দিকের যে বেল্টের ঘরটা সেটা রেডি করতে হবে। তার জন্য দেখো হাফ ইঞ্চি মতন প্রথমে ফোল্ড করতে হবে। এরপরে আমাদের যে এই যে বেল্টের সেলাইটা রয়েছে, বেল্টের পার্ট আর মেইন পার্টের, তো সেই সেলাইটাই পর্যন্ত এরমভাবে পুরোটা ফোল্ড করে দিতে হবে। দিয়ে পুরো রাউন্ডে গোল করে সেলাই করতে হবে। এবং সেলাইয়ের সময় দেখো এখানে একটুখানি ফাঁকা জায়গা আমাদেরকে রাখতে হবে এলাস্টিক পরানোর জন্য। তো এলাস্টিকের চওড়া যতটা থাকবে তার থেকে একটু বেশি ফাঁকা রাখবে, নয়তো এলাস্টিকটাকে ঢোকাতে সমস্যা হবে এখানে। তো এক ইঞ্চির এলাস্টিক হলে এখানে আমরা দেড় দুই ইঞ্চি মতো ফাঁকা রাখবো। তো এরকমভাবে তোমরা চাইলে হাফ ইঞ্চি ফোল্ড করে পুরোটা এরকম আয়রন করেও নিতে পারো, বা যারা নতুন রয়েছে তারা পিন আপ করেও নিতে পারো, তারপর সেলাই করতে পারো। তো এরকমভাবে পুরোটা ফোল্ড করে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো দেখো এখানে আমি স্টার্টিংয়ে কিছুটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর সেলাইটাকে বন্ধ করে দেবো। আর এরকম সূচটাকে তুলে নিয়ে একটুখানি জায়গা আমরা ছেড়ে দেবো, এক দেড় ইঞ্চি মতো জায়গা ছেড়ে দিয়ে আবার সূচটাকে গেঁথে নিয়ে সেলাই করে নেবো। তো এই ছাড়া জায়গাটার মধ্য দিয়ে তাহলে আমরা এলাস্টিক পরিয়ে নিতে পারবো। তো এই সেলাইটা আমি পুরো দেখাচ্ছি না, সেলাইটা একই রকমভাবে করতে হবে। তো দেখো আমি বেল্টের ঘরটা রেডি করে নিয়েছি। এবার এখানটায় ফাঁকা রয়েছে, এই ফাঁকা জায়গাটার মধ্য দিয়ে আমি এলাস্টিক পরিয়ে নেব। এবার এলাস্টিকের লম্বা তোমরা কতটা রাখবে, এক্ষেত্রে তোমার কোমরের মাপটা দরকার হবে। তো কোমরের মাপটা যত হবে তার থেকে এলাস্টিক চার পাঁচ ইঞ্চি কম নিলেই হবে। তো এখানে আঠাশ কোমর রয়েছে আমার, তার জন্য আমি এলাস্টিক চার পাঁচ ইঞ্চি কম করে নিয়েছি, অর্থাৎ এখানে চব্বিশ অথবা তেইশ এরকম নিলেই হয়ে যাবে। এবার একটি সেফটি পিনের সাহায্যে এলাস্টিকটা পরিয়ে নিয়েছি। দেখো দুটো মাথা এখন হাফ ইঞ্চি মতো একটার উপর আরেকটা তুলে দিতে হবে। তুলে দিয়ে এর ওপর দিয়ে কটা সেলাই বসিয়ে নিতে হবে, যার ফলে এলাস্টিকটা আর ছিঁড়ে বেরিয়ে আসবে না। তো এরকম সেলাই বসিয়ে নেওয়ার পর যে ফাঁকা জায়গাটা ছিল সেখানেও আমরা হাফ ইঞ্চি ফোল্ড করে দিয়ে এই জায়গাটা বন্ধ করে দেব। তো দেখো এবার এই কুচিগুলোকে আমরা একটুখানি এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবো, যাতে এক জায়গায় জড়ো হয়ে না থাকে। আর এরকম ছড়িয়ে দেওয়ার পর না এলাস্টিকটাকে এরকম টেনে ধরে মাঝ বরাবর একটা সেলাই বসাতে হবে। তার কারণ হচ্ছে যখন তুমি প্যান্টটা পরবে তখন এলাস্টিক ভেতরে উল্টে যাবে। তো এলাস্টিক যাতে এক জায়গায় ফিক্স হয়ে থাকে আর কুচিগুলো যাতে চারিদিকে সমানভাবে ছড়িয়ে থাকে, সে কারণে আমাদেরকে এই সেলাইটা দিতে হবে মাঝ বরাবর এলাস্টিকটাকে টেনে ধরে। তো তার আগে আমাদেরকে আরও দুটো কাজ করতে হবে, সেটা হচ্ছে এই দেখো ভেতরের দিকের যে পার্টটা রয়েছে সেই পার্টটাকে সেলাই করতে হবে। সেলাইটা এখানেই এই একদম সেন্টার থেকে শুরু করে নিচের দিকে করবে। প্রথমে এক সাইড হয়ে গেলে তারপর আবার এক সাইড থেকে স্টার্ট করে নিচের দিকে করবে। এরকমভাবে করলে তোমার নিচে যদি এক্সট্রা কাপড় থাকে, অর্থাৎ বড় ছোট হয়ে যায়, তাহলে সেটাকে কেটে তুমি সমান করে নিতে পারবে। আর তারপর নিচের এই মুহুরি রয়েছে, হচ্ছে এই বর্ডারের অংশটাকে আমরা দুবার ফোল্ড করে এরকমভাবে সেলাই করে নেব। তো এই দুটো কাজ আগে করে নেব, তারপর এলাস্টিকটাকে আমি মাঝ বরাবর টেনে সেলাই করব। যদি আমার ভিডিও তোমরা কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে অবশ্যই পেজটিকে ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। যারা এখনও এই ভিডিওটি দেখছো তাদের নিশ্চয়ই ভিডিওটি একটু হলেও হেল্পফুল লেগেছে, অর্থাৎ ভিডিওর থেকে তুমি একটুখানিও যদি উপকৃত হয়ে থাকো তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যেও আর ভিডিও শেয়ার করে দিও, যাতে আমি তোমাদের জন্য নেক্সট আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, যাতে তোমাদের জন্য কাজ করতে পারি আর তোমাদের কিছু শিখিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ক্রিয়েট এ স্টাইলের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।